সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি খেলা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। প্রথম কিন্তু চমৎকারভাবে কিন্তু অলরেডি
দেখা যাক কি হয়, দেখা যাক। আক্রমণে শাহপাড়া দল, জার্সি নাম্বার 10।
খেলা হচ্ছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি হয় প্রথমার্ধের।
উত্তর পাশে যারা টিকিট কাটছেন চেয়ার পান না তারা দক্ষিণ পাশে চলে আসুন। উত্তর পাশে চেয়ার পান না তারা দক্ষিণ পাশে চলে আসুন।
সবাই চেয়ারে বসে পড়েন, সবাই বসেন, চেয়ারে সব বসেন, দয়া করে বসেন। খেলা শুরু হয়ে গেছে, যারা চেয়ারে আছেন বসেন, খেলা শুরু হয়ে গেছে, সবাই বসেন না কেন?
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি চমৎকার
এই বসেন, মাঠে বসেন, সবাই বসেন।
চমৎকার কিন্তু গ্রাম বাংলার ঐতিহ্য হাডুডু।
যারা টিকিট কাটে চেয়ারে ঢুকছেন আপনারা বেশি খেলা দেখেন, বেশি খেলা দেখেন,
আজকে কিন্তু ফাইনাল নাপিতের চর বনাম কোরকাপাড়া শ্রীবর্দী। চমৎকারভাবে কিন্তু একটিকে আউট করে দিলেন। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি চমৎকারভাবে
কেউ হই হুল্লোড় করবেন না। খুব সুন্দর খেলা খেলে যাচ্ছে।
চমৎকারভাবে কিন্তু দুটি দল খেলছে। দেখা যাক, আউট করে দিলেন একজনকে সুন্দরভাবে। আবারও আবারও দম দিচ্ছেন।
ভলেন্টিয়ার ভাইকে অনুরোধ করবো, ভলেন্টিয়ার এই স্টেজের সামনে কোনো লোকজন দাঁড়ায় না, আপনারা আর ব্যবস্থা করেন নাই। ওই দিক যায় দেখেন, ওই দিক যায় দেখেন।
আক্রমণে শাহপাড়া দল ইকবাল ভাই, জার্সি নাম্বার 5। দেখা যাক কি হয়, দম দিচ্ছে শাহপাড়া আন্তর্জাতিক খেলার খেলোয়াড় ইকবাল ভাই। দেখা যাক, এখনো টিমে আছে, এখনো দম দিচ্ছে, দেখা যাক কি হয়।